সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, এই Quran আপনার আমার সকলের গ্রন্থ। এই Quran চ্যুত করেছে ব্রাহ্মণেরা। তাই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 38 এবং 39 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, কুলনাহবিতু মিনহা জামিআ ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আমি বলি, তোমরা সবাই এই স্থান থেকে নেমে গেছো, অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে হিদায়াত আসবে আর যে আমার হিদায়াত অনুসারে চলবে, তখন তার উপর কোনো ভয় থাকবে না আর তারা চিন্তিত হবে না। আর যারা আয়াত গোপনকারী এবং আমার আয়াতকে মিথ্যা জানে, তারাই হচ্ছে অগ্নিবাসী, তারা সেখানে চিরকাল থাকবে। এরপরে আমরা ঠিক এই একই সূরার যখন 48 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। আর ওই দিনটির ভয় করো যেদিন কেউ কারোর কোনো কাজে আসবে না এবং কারোর পক্ষে কোনো সুপারিশও কবুল হবে না, আর কারোর কাছ থেকে বিনিময়ও নেওয়া হবে না এবং তারা কোনো রকম সাহায্যও পাবে না। এই তিনটি আয়াত আপনারা জানলেন যে ব্রাহ্মণেরা দাবি করে পরকালে আপনাদের আত্মাকে স্বর্গে পৌঁছে দিবে, তো যারা আপনাদের পূর্বপুরুষদের মন্দিরে প্রবেশ করতে দেয়নি, তারা কি করে আপনাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এদের আত্মাকে স্বর্গে পৌঁছে দিতে পারবে? একটু চিন্তা করে দেখলেই আপনারা উত্তর খুঁজে পাবেন। আর আমরা যদি এই Quran এর 112 নম্বর সূরা আল ইখলাসের প্রথম আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও আল্লাহ তিনি একক। আবার উপনিষদ ছান্দোগ্য উপনিষদের অধ্যায় 6 অনুচ্ছেদ 2 এর পংক্তিতে যদি 1 নম্বরে দেখি, সেখানে বলা হচ্ছে ঈশ্বর মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। তো এই যে মাঝপথে এসে যেভাবে মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে পথভ্রষ্ট করে ছেড়েছে তাদের স্পিকার এবং হুজুররা, পীরেরা, বক্তারা, জামানার ইমামেরা, মুরব্বীরা, ঠিক এইভাবে ইহুদিদের রাব্বিরা তাদেরকে পথভ্রষ্ট করেছে, শিখদের পাঠি যারা রয়েছে তারা পথভ্রষ্ট করেছে, আবার বৌদ্ধদের যারা ভিক্ষুক রয়েছে তারা তাদের অনুসারীদের এই কোরআনচ্যুত করেছে। তো আপনারা যারা হিন্দু ভাই বোন রয়েছেন, আপনাদের এই কোরআনচ্যুত করার জন্য শুধু ব্রাহ্মণেরাই কাজ করে চলেছে। তাই আপনাদের এই গ্রন্থটা জীবনে একটিবার হলেও নিজ ভাষায় পড়ে দেখুন, আপনাদের সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন।